আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। এই তো আমি আজকে কলা যদি বাসায় আনার পরে এভাবে কালো হয়ে যায়, তো সেই কলা দিয়ে বড়া তৈরি করছি। তো বন্ধুরা, এই কলার বড়াটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে আমার কলার বড়া বড়াগুলা কেমন লাগলো। আর তোমরা বাসায় তৈরি করে খেয়ে দেখবে, অনেক ভালো লাগে। আর এখানে আমি দুটা কলা দিয়ে এখানে ডেকোরেশন করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকো আমি কলার বড়াগুলা কিভাবে তৈরি করলাম। বন্ধুরা, আমি আজকে কলার পিঠা তৈরি করব। এখানে আমি চারটা কলা নিয়েছি, কলাগুলা কাটা কালো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো গুঁড়া দুধ নিয়েছি, এখানে আমি চিনি, লবণ নিয়েছি। তো আমি এখন কলাগুলা ছিলে নিব। কলাগুলো আমি ছিলে নিয়েছি। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে কলাগুলো ম্যাশ করে নিব। কলাগুলো অতিরিক্ত পেকে গেছে। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিব। এখানে এখন পরিমাণ মতো আমি চিনি দিব। তারপর আমি যে গুঁড়া দুধটা রেখেছিলাম সেটা দিয়ে নিব। দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিব। এখানে আমি কলা, চিনি, গুঁড়া দুধটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি এখন অল্প অল্প করে ময়দা অ্যাড করে নিব। বন্ধুরা, এটা আমি এখন হাত দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার কলা আর আটা দিয়ে মিক্সারটা মাখানো হয়ে গেছে। এটা আমি এখন ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। এখানে আমি চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে কলার বড়াগুলো ভেজে নিব।
তো আমি এক এক করে বড়াগুলো দিয়ে দিব। পিঠাগুলো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিব। আর এই পিঠাটা খুবই অল্প আঁচে ভাজতে হবে, জোরে আঁচ দিলে পিঠার কালারটা কালো হয়ে যাবে আর ভালোভাবে ভিতরটা সিদ্ধ হবে না। বন্ধুরা, এটা দেখতে থাকো, পিঠাগুলো আমি ভেজে রেডি করি। এই তো বন্ধুরা, আমার কলার বড়াগুলা রেডি। তো আমি দুটা কলা দিয়ে এখানে ডেকোরেশন করে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।